আর মূল কাণ্ডর যে জায়গাটা ছিল সেটা এখন একদম সুড়ঙ্গের মতো হয়ে গেছে।
আগে ওই দুই দুই চারটা পাঁচটা দুইটা এরকম, এখন চার পাঁচশো।
রাজা ছিল বা জমিদাররা ছিল, তারা এই বাজারে আসতেন এবং এই বাজার থেকে বিভিন্ন পণ্য ক্রয় করতেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel all of Tuhin. আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি গাজীপুরের এক সময়কার ঐতিহ্যবাহী বাজার, যেখানে এক সময় ঢাকা থেকে নৌযানে করে বিভিন্ন ব্যবসায়ীরা ব্যবসা করছে এবং ওইখানে একশো বছরের পুরাতন বটবৃক্ষ এবং পাশে তুরাগ নদী অবস্থিত। চলুন তাহলে আজকে আপনাদেরকে সেই বাজারটা দেখিয়ে নিয়ে আসি।
শত বছরের পুরাতন বাজার, বটবৃক্ষ এবং পাকড় গাছ দেখার জন্য আমি আমাদের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে রেল লাইন দিয়ে রওনা হলাম। এখানে যাওয়ার জন্য আপনারা রাস্তাও ব্যবহার করতে পারবেন এবং রেল লাইনও ব্যবহার করতে পারবেন। আমি আমার বাসা থেকে রেল লাইন দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রওনা হলাম। আপনারা যারা গাজীপুর থেকে এখানে আসতে চান বা ঢাকা থেকে আসতে চান, তারা গাজীপুর চৌরাস্তা থেকে শালনা বাজারে আসবেন। শালনা বাজার থেকে অটো করে বা সিএনজি করে মিরেরগাঁও গ্রাম বা কারখানা বাজার বললেই আপনাদের এখানে নিয়ে আসবে। মিরেরগাঁও গ্রামের ভাড়া হলো দশ টাকা, কারখানা বাজারে ভাড়া হলো শালনা থেকে বিশ টাকা। যাই হোক, আমরা প্রায় কারখানা বাজারের কাছাকাছি চলে আসছি। এই কারখানা বাজার যেতে যেতে একপাশে দিঘি বিল, যা তিনশো বিঘা জমির উপর মৎস্য চাষ করা হয়, অপর পাশে তুরাগ নদীর শাখা নদী প্রবাহমান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বাইরে ভাই, তোর সোনা তো ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, তোর দিকে একটু ফোকাসও দেয় না, এটা কোনো কথা?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ও হয়তো আমার ক্যামেরা দেখে আর ক্যামেরা দেখাইতে যাচ্ছিল, বাট ক্যামেরা দেখা এবারে যে উল্টা উপরে গেল। যাই হোক, আমরা প্রায় সেই পুরাতন ঐতিহ্যবাহী কারখানা বাজার এখানে চলে আসছি। এটা এখন পর্যটক কেন্দ্রের মতো হয়ে গেছে। এখানে বিভিন্ন ক্যাফে হাউস, আড্ডাঘর, জলকুটির এখন রয়েছে, যা বিনোদন প্রেমী মানুষরা এসে উপভোগ করে। আর বর্ষাকালে এর সৌন্দর্যটা দ্বিগুণ বৃদ্ধি পায়। কথা বলতে বলতে আমরা শত বছরের সেই পাকড় গাছের কাছে চলে আসি। এই পাকড় গাছটা অনেক বছর পুরাতন হওয়ার কারণে এর গায়ে বিভিন্ন শৈবাল এবং বিভিন্ন আগাছা জন্ম নিয়ে একদম পুরা গাছ ভরে গেছে। এই হাটে এসে দেখতে পেলাম এক প্রবীণ লোক আরেকজন লোকের চুল দাড়ি শেভ করে দিচ্ছে। উনি নাকি এই আশেপাশে যত বাজার আছে ওইখানে গিয়ে চুল দাড়ি কেটে দেয় এবং প্রায় ষাট পঁয়ষট্টি বছর যাবত এই কাজ করতেছে।
আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে এরকম করে চুল কাটতেছেন?
হুম, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হইব।
হুম,
আচ্ছা, আপনি কি এখানে সবসময় চুল কাটেন নাকি বিভিন্ন বাজারে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়।
হুম,
ও, আপনার এমনি বাসা কোথায়?
আঙ্গুটিয়া তোলা
আঙুটিয়া চালা। এটা তো এই এই গ্রামের পাশের গ্রামই, তাই না?
উত্তরে, এই যে উত্তরে।
উত্তরে। আগে যখন চুল কাটছেন তখন কিরকম ইনকাম হয়েছে আর এখন কিরকম ইনকাম হয়?
আগে ওই দুই দুই চারটা পাঁচটা দুইটা এরকম, এখন চার পাঁচশো।
চার পাঁচশো দৈনিক।
হ্যাঁ,
আর আগে যে দুই চার পাঁচ টাকা কামাইছেন ওইটা থেকে কি এখন বেশি ভালো আছেন না আগেই ভালো ছিলেন?
আগে ভালো ছিলাম,
এত কম কামায় কিভাবে আগে ভালো ছিলেন?
জিনিসের দাম কম ছিল,
আচ্ছা।
ধান গেছে আটটা দশটা।
ওনার কথা শেষ করে আমরা চলে আসি সেই একশো বছরের ও পুরাতন বটবৃক্ষ দেখার জন্য। আপনার স্ক্রিনে যে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন সেটা একশো বছরের পুরাতন বটবৃক্ষ, যা প্রায় তিন বিঘা জমি নিয়ে বিস্তৃত। এই বটবৃক্ষের নিচেই মূলত সেই ঐতিহ্যবাহী মূল কারখানা বাজারটি অবস্থিত ছিল। এই বটবৃক্ষটি এতই পুরাতন হয়ে গেছে যে মূল কাণ্ডটি একদম পচে বটবৃক্ষ থেকে যে শিকড়গুলা মাটিতে নেমেছে সেই শিকড়ের মাধ্যমে দাঁড়িয়ে আছে। আর মূল কাণ্ডর যে জায়গাটা ছিল সেটা এখন একদম সুড়ঙ্গের মতো হয়ে গেছে। ভিতরে একটা ঘরের মতো সুড়ঙ্গ তৈরি হয়েছে, যেখানে চাইলে মানুষ শুয়েও থাকতে পারবে, বসেও থাকতে পারবে। আমি প্রথম এখানে যে একটু ভয় পেয়ে গেছিলাম। আর এখানে বিভিন্ন জীবজন্তু বা সাপ থাকার ভয় ছিল, যার কারণে আমার একটু মনে মনে ভয় পাচ্ছিলাম। আবার ভিতরে যেয়ে দেখি একটি কুকুর ছানাও এখানে আশ্রয় নিয়েছে। আপনারা স্ক্রিনে যেই হাট বা বাজারটি দেখতে পাচ্ছেন এটা সেই ঐতিহ্যবাহী কারখানা বাজারের বর্তমান অবস্থা। এখানে এক সময় খুব জমজমাট বাজার হতো। এমন কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস নাই এখানে ছিল না। এখানে সকল পণ্য পাইকারি এবং খুচরা বিক্রয় করা হতো। মুরব্বীদের কাছ থেকে শুনেছি এখানে ঢাকা থেকে বিভিন্ন ব্যবসায়ীরা পাইকারি দামে পণ্য কিনে নিয়ে ঢাকাতে ব্যবসা করত। এখানে ঘোড়াও নাকি বেচা কিনা হতো। ইভেন এখানে গাজীপুরের এবং ভাওয়ালগড়ের যে রাজা ছিল বা জমিদাররা ছিল তারা এই বাজারে আসতেন এবং এই বাজার থেকে বিভিন্ন পণ্য ক্রয় করতেন। এই বাজারের সুনাম নাম ডাক ঢাকাতেও বেশ ছিল। বর্তমানে যা অতীত এবং ইতিহাস হয়ে আছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন জায়গায় এবং নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।